আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো কামারগাঁও হয়ে বাসাটি বাজারের রাস্তা, চার নং চন্ডী পাশা কামারগাঁও। আমরা আছি এখন কামারবাড়ি পার হয়ে বাসাটি বাজারের দিকে যাচ্ছি। যদিও ছোটখাটো একটি রাস্তা, তাও অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি প্রায় বাসাটি বাজারের কাছাকাছি। ছোট একটি রাস্তা, তারপরে অনেক সুন্দর, গ্রামের ভিতর দিয়ে চলে গেছে রাস্তাটি বাসাটি বাজারে। সামনে একটা মসজিদ, আমরা মসজিদটি পার হয়ে তারপর বাসাটি বাজার পড়বে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সামনে হলো মসজিদ, এখানে মাদ্রাসাও আছে, মসজিদ মাদ্রাসা। ছোট হলেও অনেক সুন্দর, মোটামুটি বড় আছে। যেহেতু এখন ধান কাটার সিজন, ধান কাটতেছে মানুষে, প্রায় বন্ধের মধ্যে সকল ধানই পেকে গেছে, সবাই মিলে ধান কাটতেছে। কিছু কাঁচাও আছে, সব পাকে নাই, কারণ বিভিন্ন জাতের ধান করা হয় তো, তাই কিছু পেকেছে আবার কিছু পাকে নাই, এই অবস্থা। এই যে ধান বা নিংড়ানোর পরে বন লাড়া লাড়া হচ্ছে। তো আমরা বাসাটি বাজারের কাছাকাছি চলে এসেছি। তো জায়গায় জায়গায় বন লাড়া আছে, যেহেতু এখন ধানের সিজন, সকলে ধান নিচ্ছে। ফসল কাটা প্রায় তিন ভাগের দুই ভাগই শেষ, কিছু কিছু জমি এখনো কাঁচা আছে। এটা একটা মোড়, মোড় হয়ে পরে বাসাটি বাজারে যাইতে হয়। এলাকা একটা দোকান আছে, এই রোডটার শেষেই হলো বাসাটি বাজার। আমরা চলে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি বাসাটি বাজারের। এটা হলো কামারগাঁওয়ের রোড, এদিক দিয়ে আবার নান্দাইল যাওয়া যায়, ইউনিয়ন কামারগাঁও ইউনিয়ন পরিষদ হয়ে নান্দাইলের রাস্তা। এই দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে দেখা যাচ্ছে বাসাটি বাজারটি অনেক বড়। তো ভিউয়ার্স, ভিডিওটি এখনই শেষ করলাম।